Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে এই মাসটা অ্যাকচুয়ালি কেমন যেতে চলেছে ট্রেডিংয়ের জন্য বা যারা Swing trade করছেন তাদের জন্য, এবং তার সাথে সাথে আমি আরও যে বিষয়টা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আরেকটা টাইপ অফ স্ক্যাম, যে টাইপ অফ স্ক্যামগুলো আপনাদের সাথে প্রতিনিয়ত হচ্ছে, রাইট? তো প্রথমেই আসি এই মাসের আউটলুকটা অ্যাকচুয়ালি কী। তো আমরা আগস্ট মাস শেষ করে নতুন করে সেপ্টেম্বর মাসের দিকে পা দিয়েছি, বাট যদি আমি ইকোনমিক ডেটাগুলোর দিকে তাকাই তো ইন্ডিয়ার যে জিডিপি রেট সেটা অনেকটা কম এসছে, রাইট? ইন্ডিয়ার জিডিপি রেট কম আসার জন্য এখন সবাই সামনের দিকে তাকিয়ে আছে ইন্ডিয়ার টোটাল কার সেল কি হয়েছে সেই ডেটাটার দিকে। সো কার সেল যদি খুব ভালো হয়ে থাকে তাহলে আমরা অটো ইন্ডাস্ট্রির দিকে একটু ফোকাসড হতে পারি, অর্থাৎ অটো সেক্টর বা এই যে টাটা মোটরস থেকে শুরু করে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা বা আইশা মোটর, হিরো মোটরকর্প, যার যেমন ডেটা আসবে, টু হুইলারের ডেটা, ফোর হুইলারের ডেটা, এই সমস্ত ডেটাগুলো নিয়ে আগামী দিনে কিন্তু একটা ভালো ট্রেড হওয়ার চান্স আছে। সো অটো সেক্টর এই সপ্তাহের জন্য বেশ ভালো ফোকাস জায়গায় থাকবে। এছাড়া আমরা ইউএস মার্কেটের সোমবার দিনে ক্লোজিং আছে, সো সোমবার ইউএস মার্কেট ক্লোজ থাকার জন্য আমরা যে জিনিসটা দেখতে পাবো, ইন্ডিয়ার যে জিডিপি ডেটা তার উপর মার্কেট একটা রিয়াকশন দেখাবে, বাট মঙ্গলবার বা বুধবার অনওয়ার্ডস ইউএস মার্কেটে সেই এফেক্টটা আমরা দেখতে পাবো, রাইট? এবং সেই জিনিসটা যখন আমরা দেখতে পাবো সেই জায়গা থেকে দেখতে গেলে আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে মার্কেটের মধ্যে একটা ভালো বুলিশনেস বজায় থাকতে পারে, এবং সেই অ্যাসপেক্ট থেকে দেখতে গেলে অ্যাকচুয়ালি IT এবং তার সাথে সাথে ফার্মার ওপর একটা পজিটিভনেস থাকবে, তার সাথে কিছুটা পরিমাণ FMCG। So IT, pharma, FMCG এবং অটো। টপে থাকবে হচ্ছে অটো, অর্থাৎ আমার যে প্রায়োরিটি লিস্ট সেখানে অটো থাকবে টপে, অর্থাৎ অটোর মধ্যে আমরা ট্রেডিং অপরচুনিটি খোঁজার একটা চেষ্টা করব এই উইকের মধ্যভাগের সময় থেকে, রাইট? তো এটা হচ্ছে এই মাসের টোটাল আউটলুক এবং এই সপ্তাহের আউটলুক বলতে পারেন। নেক্সট 7 তারিখের দিকে একটা ডেটা রিলিজ হবে, অর্থাৎ শুক্রবার দিন 6 তারিখ সম্ভবত, ইউএসএ নন ফার্ম পেরোল, যার উপর নির্ভর করছে এর পরের উইকের টোটাল ইভেন্টগুলো কি কি ঘটতে চলেছে তার উপর। সো এই ইকোনমিক ডেটাগুলো অ্যাকচুয়ালি নেক্সট দিনের যে মার্কেট সেই মার্কেটটাকে ডিফাইন করবে। তো এটা হচ্ছে মেন কথা। আমি সেক্টরগুলো বলে দিয়েছি, অ্যাকর্ডিংলি কাজ করার চেষ্টা করুন, নিজের রিস্ক টু রিওয়ার্ড ম্যানেজ করে এবং সমস্ত জিনিসপত্রগুলো দেখে। আমি ইন্ডিভিজুয়াল স্টকের ওপর কথা বলতে পারি না, তার কারণ হচ্ছে সেবির রেস্ট্রিকশন আছে, তো আমি নিয়ম বিরুদ্ধ কোনো কাজ করতে পারি না।
এরপরে আমি আসছি আজকের এই যে ডিসকাশনটা, এই ডিসকাশনের সেকেন্ড পার্টে, এবং সেটা হচ্ছে যে আপনাকে আরেকটা উপায়ে স্ক্যাম করা হচ্ছে। আমি আগের দিন বলেছিলাম যে কিভাবে বিভিন্ন অ্যাপের ক্লোনিং করে স্ক্যাম হচ্ছে এবং তার সাথে সাথে কিছু সাব ব্রোকার অসৎ উপায় অবলম্বন করে পাবলিকের থেকে টাকা তুলে সেই টাকাগুলো দিয়ে স্ক্যাম করছে, যার জন্য আমরা কার্ভির কথা বলেছিলাম, ক্রেডিট বুলের কথা বলেছিলাম এবং রিসেন্টলি আসামে ঘটে যাওয়া একটা 7,000 কোটি টাকার স্ক্যামের কথা বলেছি, রাইট? তো আশা করি এই প্রতারণাগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। আজকে আমি একটা স্ক্যাম সম্পর্কে বলছি। এই স্ক্যামটা নিয়ে আমি এর আগেও ভোকাল হয়েছি আমার ইউটিউবের মধ্যে, বাট যেহেতু আমার সাবস্ক্রাইবার বেসটা ধীরে ধীরে বাড়ছে এবং তার সাথে সাথে যারা আমার পুরনো ওই ভিডিওগুলো দেখেননি, আপনাদের প্রত্যেককে টাইম টু টাইম মানে নলেজ প্রোভাইড করাটা হচ্ছে আমার কাজ। তো সেই জন্য আমি এই কথাগুলো আবার আরেকবার বলছি। এই যে স্ক্যামটা, এই স্ক্যামটাকে বলা হয় রেকমেন্ডেশন স্ক্যাম। আপনি যখন ট্রেডিং অ্যাকাউন্ট ওপেন করেন, দেখবেন প্রচুর জায়গা থেকে কল আসে, বিশেষ করে বরোদা থেকে এবং তার সাথে সাথে নয়ডা থেকে, এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে বা গুজরাটের কিছু এরিয়া থেকে আপনার কাছে কন্টিনিউয়াসলি কল আসতে থাকে যে আমরা ব্যাংক নিফটি, নিফটি বা তার সাথে বিভিন্ন স্টকের ফিউচার অ্যান্ড অপশানসের সব কিছুর আপনাকে কল প্রোভাইড করব ফ্রিতে। আপনি 3 দিনের কল দেখুন এবং এই কল যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আমাদের সার্ভিস কিনবেন, রাইট? এই যে জিনিসটা আপনাকে দেয়া হয়, অর্থাৎ কলের যে সার্ভিস দেওয়ার যে গল্পটা চলছে, যেগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে চলে, টেলিফোনের মাধ্যমে চলে, বা অনেক ক্ষেত্রে বলা হয় আমরা সেবি রেজিস্টার্ড ইত্যাদি ইত্যাদি। তো এই যে কলের স্ক্যামটা চলছে, এই কলের স্ক্যামটাকে আজকে আমি আপনার মাইন্ডের মধ্যে ক্লিয়ার করে দিচ্ছি যে কিভাবে এই স্ক্যামটা অ্যাকচুয়ালি ওয়ার্ক করে, ঠিক আছে? মনে করুন আমি একটা কলের এরকম স্ক্যাম করতে চাই। তো কলের স্ক্যাম যদি আমি করতে চাই, আমাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাকে একটা বেশ বড় সংখ্যক ফোন নাম্বার আমাকে কালেক্ট করতে হবে। তো এই ফোন নাম্বারগুলো এরা কালেক্ট করে হচ্ছে যত ব্রোকার রয়েছে যারা অ্যাকাউন্ট ওপেন করছে তাদের থেকে। তো মনে করুন এগুলো মার্কেটের মধ্যে বিক্রিও হয় যে এই মাসের মধ্যে টোটাল এই 10,000 জন কি এই 20,000 জন নতুন অ্যাকাউন্ট ওপেন করেছে। তো যখনই আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন, দেখবেন আপনার কাছে কন্টিনিউয়াস এই টাইপের কল আসতে শুরু করে। আপনি অ্যাকাউন্ট ওপেন করেছেন মানেই হচ্ছে যে আপনি একজন নতুন ট্রেডার, এটা প্রথম ধারণা লাভ করা যায়, রাইট? এরপরে কি হয় যে এইরকম মনে করুন আমি 4,000 জনের একটা ফোন নাম্বার আমি কালেক্ট করলাম। এই 4,000 জনকে ফোন করে আমি বললাম যে আপনি আমার থেকে সার্ভিস কিনুন, বা সার্ভিসটা কেনার আগে আপনি 3 দিন দেখুন যে আমি কীরকম ভালো কল দিতে পারি। যদি আপনার মনে হয় যে আমি ভালো কল দিচ্ছি তাহলে আপনি আমাদের সার্ভিসটা নেবেন, না হলে নেবেন না।
তো আপনি দেখেন কি যে আচ্ছা ফ্রিতে কল পাওয়া যাবে, আমি তো জানতামই না যে এইভাবে ফ্রিতে কেউ আমাকে ট্রেডিংয়ের কথা বলে দেবে এবং আমি ট্রেড করে পয়সা বানাবো। কারণ অধিকাংশ ব্যক্তি ট্রেডিং করতে আসেন একটা লোভের বশবর্তী হয়ে এবং পয়সা কত তাড়াতাড়ি বাড়াবো এরকম একটা চিন্তা ভাবনা থাকে। বাট সাবজেক্টটা জেনে বুঝে ধীরে সুস্থে নিজের যে আইডিয়াটা আছে সেটাকে নিয়ে ইকোনমিক ডেটা নিয়ে পড়াশোনা করে যে আমি ট্রেড করব, এই মানসিকতা প্রচুর কম জনের মধ্যেই আছেন এবং তার জন্যই এই স্ক্যামস্টাররা অ্যাকচুয়ালি প্রচুর টাকা বানান। এবার আমি তাদের মোডাস অপারেন্ডি বা কার্যপ্রণালীটা বলছি। তো তারা কি করে, এই 4000 জনের যে নাম্বার পেয়েছে প্রত্যেককেই এই একই কল করে এবং বলে যে আমি 3 দিনের ফ্রি কল দেবো, যদি আমার কল ভালো লাগে তাহলে আপনি নেবেন। এখন তারা কি করে, তারা এই 4000 জনকে প্রথমে 2000 2000 দুটো গ্রুপে ভেঙে নেয়। তো প্রথম গ্রুপটাকে বলা হয় আপনি কল বাই করুন, আর পরের গ্রুপটাকে বলা হয় আপনি পুট বাই করুন। যে কোনো একটা আমার সত্যি হবে। দেখা গেল কলের ট্রেডগুলো ঠিক হলো, তখন এই পুটের যে 2000 জন রয়েছে তাদেরকে বলা হলো যে আজকে আমাদের ডেটা ভুল প্রমাণ হয়েছে, এবং এই পুটের লোকেরা বলেন যে ঠিক আছে আপনি ভুলভাল কল দিচ্ছেন, এই আপনার ফোন রিসিভ করব না। তো এই 2000 জনকে তাদের নাম্বারটাকে তারা সরিয়ে দেয় এবং সেটা চলে যায় অন্য একটা কোম্পানির কাছে, অর্থাৎ সেই কোম্পানিটা তাদেরই বানানো আর একটা কোম্পানি, রাইট? আপনি তো ভেরিফাই করতে যান না যে কোন কোম্পানি কি করছে না করছে। তো সেই নাম্বারগুলো চলে গেল। এখন এই যে 2000 জন, এরা কি দেখলো, প্রথম দিনের কলের অপশন আমার খুব ভালো হয়েছে। এই 2000 জনকে পরের দিন আবার দুটো ভাগে ভাঙা হয়, 1000 1000, রাইট? এবং 1000 জনকে বলা হয় কল বাই করুন, 1000 জনকে বলা হয় পুট বাই করুন। যারা পুট বাই করেছে, মনে করুন পুট সেদিন পয়সা দিয়েছে, তো পুট যারা বাই করেছেন তারা অ্যাকচুয়ালি দেখলেন কি যে আচ্ছা দুদিনই এদের কলটা ঠিক প্রমাণ হলো। আর যারা কল বাই করেছেন তারা কি দেখলো, একদিন ঠিক হয়েছে একদিন ভুল হয়েছে, তো তাদেরকেও এরা সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে আরেকটা গ্রুপের মধ্যে ফেলে দিল, রাইট? অর্থাৎ এদেরই বানানো আরেকটা কোম্পানির মধ্যে এরা সেই 1000 জনের নাম্বারকে শিফট করে দিল। এখন পড়ে রইলো এই 1000 জন। এই 1000 জনকে আবার দুটো ভাগে ভাঙা হয়, একটা গ্রুপকে বলা হয় আপনি কল বাই করুন, একটা গ্রুপকে বলা হয় আপনি পুট বাই করুন, রাইট? যখন এই জিনিসটা করা হচ্ছে তখন দেখা গেল মনে করুন কল যারা বাই করেছেন তাদের ট্রু হলো, অর্থাৎ এই যে 500 জন ছিল, 1000 জনকে ভেঙে যখন আমি দুটো ভাগে ভেঙেছি 500 500, এই 500 জন কি দেখলো যে এদের 3 দিনের কলই কিন্তু ঠিক প্রমাণ হয়েছে। আর এই গ্রুপটাকে বোঝালো যে আমাদের 3 দিনের মধ্যে দুদিনের কল দেখুন ঠিক প্রমাণ হয়েছে, একদিন তো স্টপ loss হতেই পারে, তো আপনি আমাদেরও কল নিতে পারেন। তো এইভাবে তারা ফোন করে। বাট এই যে 500 জন, তারা হচ্ছে সব থেকে ভার্নারেবল ব্যক্তি, কারণ তারা দেখে কি যে এই যে 500 জন রয়েছে এরা এই 3 দিন কিন্তু শুধু যে কল নিয়ে বসেছিল সেটা নয়, তারা ট্রেডও করেছেন এবং দেখছেন কি যে প্রচুর পয়সা তৈরি হচ্ছে এবং এদের ব্যাক টু ব্যাক 3টে কলই ঠিক হচ্ছে। বাট এটা ম্যাথামেটিক্যালি পুরো জিনিসটা এজটা এই জায়গায় যে আপনি যদি হাফ হাফ করেন এবং দুটো কল দেন, একটা না একটা ট্রু প্রমাণ হতেই পারে। তো সেই কারণের জন্য যে জিনিসটা দাঁড়ায় সেটা হচ্ছে যে এই 500 জন কিন্তু ইমিডিয়েটলি উদ্গ্রীব হয়ে পড়ে যে তাদের সার্ভিসটা নেওয়ার জন্য। তারা কি করে, তখন তাদেরকে বলে যে আমাদেরকে 5,000 টাকা চার্জেস দিন বা 8,000 টাকা চার্জেস দিন, প্রতি মাসে আমাদের একটা প্রিমিয়াম গ্রুপের মধ্যে আমি অ্যাড করব, রাইট? তাকে প্রিমিয়াম গ্রুপে অ্যাড করার নামে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে তার কাছ থেকে 8,000 টাকা নিয়ে নেওয়া হলো এবং 500 জনের কাছ থেকে যদি আমি 8,000 টাকা করে নিই, মোরাললেস 40 লাখ টাকা আমি অ্যাট এ গ্লান্স তুলে নিলাম, রাইট? মার্কেট থেকে কিছু না করে, কেবলমাত্র কল করে এবং এই ম্যাথামেটিক্সটাকে অ্যাপ্লাই করে এই টাকাটা তারা তুলে নেয় এবং তারপরে এদেরকে ভুলভাল কল দিতে থাকে, because কলের তো কোনো লজিক হয় না, রাইট? তো এরা কন্টিনিউয়াস কল দিতে থাকে এবং সেক্ষেত্রে দেখা যায় কি যে আপনি যখনই সার্ভিসটা কিনছেন তারপরেই দেখছেন কি যে আপনার কল আর কাজ করছে না। তো এই যে কলের স্ক্যামটা, এই কলের স্ক্যামটা এইভাবেই চালানো হয়। ম্যাক্সিমাম যারা কল প্রোভাইড করেন বা কল দিয়ে স্ক্যাম করেন তারা এইভাবে পয়সা বানান, ওকে? বাকি এই যে 4,000 ছিল, বাকি যে 3,500, এরা দেখলো কি যে ফ্রিতে আমরা কল পেয়েছিলাম, ওয়ার্ক করেনি, এদেরকে তখন নিয়ে চলে যাওয়া হয় অন্য আরেকটা কোম্পানিতে, যে কোম্পানিটা তারই বানানো আরেকটা নামের আরেকটা কোম্পানি। তো সেই 3,500-এর মধ্যে আরও 500 হয়তো ডেটা ইনক্লুড করে আবার 4,000-এর একটা গ্রুপ বানিয়ে আবার ওই সেম গেমটাই খেলা হয়, শুধু কোম্পানির নামটা শিফট করে দেওয়া হয়, ফোন নাম্বারটা চেঞ্জ করে দেওয়া হয়। এটা হচ্ছে কলের স্ক্যাম। এই কলের স্ক্যামগুলো শেয়ার বাজারে কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। আপনি যদি নতুন ট্রেডার হন বা এরকম কল কিনে কাজ করার চেষ্টা করেন, আপনি বুঝে নিন যে বিষয়টা কি অ্যাকচুয়ালি হয়, ঠিক আছে? এইভাবে কল কিনে রিস্ক টু রিওয়ার্ড কোনোদিন মেনটেন করা যায় না। আপনাকে যদি শেয়ার বাজার থেকে পয়সা বানাতে হয় তাহলে নিজের দমে বানাতে হবে, কারণ পৃথিবীতে কেউ আপনাকে বড়লোক করার জন্য আসেনি, কেউ আপনার জন্য খাটবে না। সবাই চায় নিজের বিজনেস ডেভেলপ করতে, সবাই চায় নিজের প্রফিটেবিলিটি গেইন করতে, রাইট? আপনি যদি কল নিয়ে কাজ করে থাকেন আপনি করতেই পারেন, সেটা আপনার পার্সোনাল চয়েস। এমন হতেই পারে যে আপনি জেনুইন কোনো সেবি রেজিস্টার্ড কারোর হাতে মানে কারোর ভালো কল নিয়ে আপনি কাজ করছেন, হতেই পারে। আবার এমন হতেই পারে যে যার কল নিচ্ছেন তিনি হয়তো ভালো অ্যানালিস্ট হতে পারেন, কিন্তু ভালো হয়তো তিনি ট্রেড করতে পারছেন না, রাইট? সো সুতরাং যেটাই আপনার সিচুয়েশনস হোক না কেন, নিজের ডিসিশনস যখন নিচ্ছেন ঠিকভাবে নিন। শেয়ার বাজার হচ্ছে মূলত ক্যাপিটাল ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট, তার সাথে সাথে ইকোনমিক ডেটা এবং তার সাথে সাথে মানে টোটাল সিচুয়েশনসটা কী রয়েছে সেটা ম্যানেজ করে আপনাকে জেনে বুঝে সঠিক পদক্ষেপ অবলম্বন করতে হবে। না হলে আপনি এই কল বলুন বা অন্যকে দিয়ে পয়সা দিয়ে আপনি মানে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট বলুন, এই সমস্ত জায়গাগুলো থেকেই আপনি কিন্তু পয়সা লুজ করবেন। তো কলের স্ক্যামটা এইভাবেই হয়, এটা অনেকেই জানেন। আমি এর আগেও আমার চ্যানেলে এই একই কথাই বলেছি, এইভাবেই পুরো জিনিসটা অ্যানালিসিস করেছি। যেহেতু অনেকেই নতুন চ্যানেলে জয়েন করেছেন, তাদের উদ্দেশ্যে আমি জাস্ট আরেকবার বলে দিলাম। তার সাথে সাথে আমার পুরনো মেম্বারদের জন্য আগামী দিনের যে আউটলুক হতে পারে, যেভাবে আমি মার্কেটটাকে দেখছি সেটা বলার একটা চেষ্টা করলাম। আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করব না। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.